আমরা ফ্রেন্ডরা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর মাঠ, আর আমরা ঘুরি, এত সুন্দর একটা দৃশ্য। এখন শাপলা ফুলের সিজন, এই পাশে শাপলা ফুল আছে। তো আমার ফ্রেন্ডরা সব, তো দেখতে থাকুন, আমরা উপভোগ করছি।
হ্যালো, এই দৃশ্য দেখবেন আর মনটা জুড়িয়ে যাবে।
হ্যাঁ, কিছু বলো।
আপনারা দেখতে থাকেন।
এই যে হচ্ছে আমাদের সেই অমিত।
আস্তে আস্তে না, তুমি আজ চলো, আমি তোমাদের দেখাচ্ছি।
আচ্ছা বলো বলো, কিছু বলো।
আমরা এরকম ঘুরতে এসেছি, আমরা প্রায় এরকম ঘুরতে আসি। তো এরকম সুন্দর প্রাকৃতিক এই পরিবেশ এরকম দেখলে মন মেজাজ সবই ভালো হয়ে যায়। তো আপনারাও একটু ঘোরাঘুরি করবেন কাজের ফাঁকে এবং বিভিন্ন অফ টাইমে
আমাদের মতো পকেটে টাকা ছাড়া ঘুরবেন না।
এরকম একটু ঘুরবেন যাতে মনটা ফ্রেশ হয়ে যায়।
আমরা খুবই গরিব।
তো আমরা এখন মূলত বিনোদন দেবো, প্রকৃতির সাথে ঘুরবো, সবাই যার যার মতো করে মজা করো।
পাশের ওয়েদারটা দেখো, ওই পাশে পিছনে
এই পাশের ওয়েদারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর।
আকাশে মেঘ খন্ড খন্ড বিখণ্ড ভাবে ছড়িয়ে আছে।
এই যে হচ্ছে মানিক, বুঝছেন, সে এই আকাশে মেঘগুলো খন্ড খন্ড করেছে। এখন সে লাল শাকের চারা বুনাবে, লাল শাক উৎপাদন করার জন্য। এটি একটি বিজনেস মাইন্ড।
এই লাল শেখের শিল্পের বুদ্ধি দিয়েছে যে মোবাইলটা ধরছে, তার নাম হচ্ছে শাওন বারোই। সে
ও, আমার লাইভে বর্তমানে জিরো। তো জয়েন্ট হয়ে যাও, মানে
জয়েন্ট হয়ে
পয়েন্টটা করে দাও।
জয়েন্ট হয়ে পয়েন্টটা করে দাও।
জয়েন্ট হয়ে পয়েন্ট করে দাও।
জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে ব্যথা।
ভাই লাইভ সেরছি, এখন তো কিছু করিস না।
এটাকে বলে গো মাঠ। এই যে এপাশে দেখতে পাচ্ছেন, এই পাশে হচ্ছে গরু চড়ায়। এখন জল হয়ে গেছে তাই গরু নাই, বাট শুকনোর সময় দিকে গরু থাকে নর্মাল 50টা মিনিমাম। আর এপাশে দেখতে পাচ্ছেন সুন্দর সূর্য অস্ত যাচ্ছে, আর ওখানে একটি সুন্দর ইয়ের মতো আছে, বাট ওটা জমি ঘের না। ওখানে শুকনোর সময় ধান চাষ করে আর জলের সময় মাছ চাষ করে।
আর যে যে উপদেশটা দিল সে একজন ঢাকা থেকে আসছে, সে অনেক শুদ্ধ ভাষায় কথাবার্তা বলে।
না, আমি একদম খাঁটি কি কয় এটা, গ্রামের ছেলে, বুঝছেন ভাই? আমি খাঁটি গ্রামের ছেলে।
তুই তো পোলা না।
বা
Guys, enjoy this life.
তো আমরা একটি নতুন জায়গায় যাচ্ছি যেটা ঐতিহ্যবাহী ঘোড়ার দৌড় বলে, তো সামনে আছে।
তো আমরা যাচ্ছি 200 বছরের ঐতিহ্য যে ঘোড়ার দৌড়ের মাঠ, আমরা ওই মাঠ পরিদর্শন করতে যাব। সো
অদৃশ্য ক্রিকেটার, অদৃশ্য ক্রিকেটার,
অদৃশ্য ক্রিকেটার গাইস।
ক্রিকেটার দেখতে পাচ্ছেন,
অদৃশ্য।
গাইস, গাইস, সত্যি কথা বলতে এই যে গোবর দেখতে পাচ্ছেন, এই শুকনা গোবর দিয়ে বল বানাইছে। সো
আমরা যাচ্ছি সেই ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় মাঠে, যেখানে প্রতি বছর পয়লা বৈশাখ
সূর্যটা কত সুন্দর বল বল দেখায়, দেখ।
সাথে এই ঘোড়া দৌড় শুরু হয়।
সূর্য এই ভাইয়া, রাশিয়ান ভাইয়া,
এই যে, এই হচ্ছে রাশিয়ান।
এই যে রাশিয়া যাবে 2 দিন পরে। একটা ভাইয়া কমেন্ট করেছেন, "How are you?" এটা কোথায়? এটা হচ্ছে, জেলার নাম বলবো না, একটু জেলার নামটা না বলি, জেলার নাম আপনারা খুঁজে নেবেন। এটা হচ্ছে নারিকেলবাড়ি, ও নারিকেলবাড়ি না, লাটেঙ্গা মাঠ। তো আমরা যাচ্ছি লাটেঙ্গা মাঠে।
জেলা করতে সমস্যা কিসের ওটা?
আর আমরা হচ্ছি এই যে ফ্রেন্ড সার্কেল, আমরা এইভাবেই ঘুরি প্রতিদিন করি। আর 2-1 বছর পরে কে কোথায় যাবে জানি না, কে কোথায় থাকবে, এখন একসাথে আছি এই জন্য প্রতিদিন ঘুরি। পকেটে টাকা নাই, 4 টাকা 5 টাকা নিয়েই ঘুরি। এটা কোন দেশ? ভাইয়া, এটা বাংলাদেশ।
বাংলাদেশ। আমার দেশ বাংলাদেশ।
আমার দেশ, তোমার দেশ, এটা বাংলাদেশ।
সবাই প্রাণপ্রিয় দেশ বাংলাদেশ।
প্রিন্স রাজীব ভাই, আরে এটা আপনার দল না ভাইয়া? এটা আমার দল না।
আমরা কোনো দল করি না।
আমরা কোনো দল করি না, আমরা জাস্ট ফ্রেন্ডরা, স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড, আমরা ঘুরি, মজা করি, এনজয় করি। আমরা কারো পাও চাটি না, বুঝছেন ভাইয়া? আমরা পাও চাটাই, কিন্তু টাকা নাই তো।
নিজেরাই অ্যাকশন।
আমরা এখন বিখ্যাত সেই সেতু পার হবো, বুঝছেন ভাই? বড় সেতু।
ভাই, ঘুরতে পারেন। আরে ভাই, আর ফাইজলামি করে, বুঝছেন, আমরা ফ্রেন্ডরা এইভাবে ফাইজলামি করি, শয়তানি করি।
This is a banana. Banana. Banana.
এনে কয়টা বানানা?
না, ওইটা তো একটা সরাই। তো this is a one সরাই।
Vocabulary English.
এই যে হাঁস। ওই যে ওপারে লাল বাঘ আছে, গোলাপি বাঘ আছে, হাঁস আছে। ওয়াও, দেখেন বাংলাদেশের
এইটা হচ্ছে গ্রামের সৌন্দর্য।
এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত সেতু।
বিখ্যাত সেতু। সো আমরা সবাই সেতু পার হচ্ছি। লাইভে জয়েন হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমরা এখন সেতু পার হই। সেতুটা যদি একটু আরেক একটা, এই জায়গায় দুইটা বাঁশ আছে তো, একটা বাঁশ হইলে একটু ভালো হতো। কারণ ছোটবেলা থেকে এই সেতুটা যে, ভাই, তোর কি ভয় নাই?
আরে নিতে পারবি না, তোর পায়ে অত শক্তি নেই। এ বাবা! এই দাঁড়া।
দাঁড়া, আমি হেল্প করতেছি।
না, না, আরে দূর বেটা।
আমার পা ধরে টান দে। আয় ভাই, ভাই, ফাইজলামি করিস না, ভাই, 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 ফাইজলামি করিস না।
আয়, আয়, আয়। বাবা।
হ্যাঁ ভাইয়া, হাই দেওয়ার জন্য ধন্যবাদ। হাই, হাই ইতালিয়ান ভাষায় হাইকে চাও বলে, হ্যালোকে বলে গ্রাচিয়ে, কিন্তু আমরা বাঙালি। আর আমরা এবারে একজনে জিজ্ঞাসা করেছেন যে কোথায় আছি, আমরা ঐতিহ্যবাহী ঘোড়ার দৌড়ের মাঠে যাচ্ছি। আর ঘোড়ার দৌড়ের মাঠের যে সেতু, এই যে সেই সেতু পার হচ্ছি, যদিও বা একটু অসুবিধা হচ্ছে আমাদের। এই সেতুটাকে বানালো ভাইয়া, আমি একটু পরে বলতেছি, কারণ আমার হাত পা কাঁপতেছে তো। আর এই যে বড়ই কাটা, একটু পার হইয়া নেই, বড়ই কাটা পরে হচ্ছে আবার এই জায়গায় ধরনই নাই, এই ডাটের ধরনই নাই। ওকে, আপনি ইতালি একটা ভাষা বলেন। আচ্ছা, ইতালিকে বলে চাও, তারপর গুড মর্নিং, গুড মর্নিং Italian ভাষায় বলে গ্রাচিয়ে। আচ্ছা, কিছু বলো শাওন। হ্যাঁ, এই মাঠ সম্পর্কে।
এটা হচ্ছে আমাদের সেই ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় মাঠ। এটা থাকে মানে ইয়া লাটাই না এটা। আর এখানে প্রতি বছর পয়লা বৈশাখ আসার সাথে সাথে এখানে ঘোড়ার দৌড়ও হয়। এটা আমাদের এই এলাকার ঐতিহ্য। আশা করি তোমরাও আসবা, যারা চিনো। এখানে প্রতি বছরই হয়, অনেক বড়, এখানে লাখ লাখ মানুষ হয়ে যায়।
এদিক থেকে বিয়েটা ভালো হবে।
ফুটবল খেলতেছে অনেকে। এই যে আমার ফ্যান ফলোয়িং, 3 ঘন্টা ধরে ওয়েট করতেছে। বিপজ্জনক সেতু। আরে ভাই, এটা বিপজ্জনক সেতু কিভাবে হয়?
ওটা হচ্ছে বিখ্যাত।
এটা বিখ্যাত সেতু ভাই। এ তিন বেলা তাদের সাথে আমাদের সাথে ঝগড়া হয় সেতু নিয়ে।
ওই যেটা বেশাল, আমাকে গ্রাম বাংলার ঐতিহ্য, বেশালটা দেখাবে না।
আমি কি করে আসবো ভাইয়া? আমাদের দলের সাথে আপনার না ঘোলাই ভালো, বুঝছেন? আসার দরকার নাই। আর যদি আসতে চান, গোপালগঞ্জ জেলা কোটালীপাড়া থানা, আর এটা হচ্ছে লাটেঙ্গার মাঠ বললে চলে আসবেন। আর যদি বিকাশ নম্বর আছে তোর?
তুই কথা কবে তোরে ধরি।
আমারে ধরবি কেন ব্রা? তুই আমারে ধরবি? আমার দলে তো আর কথা কইতে পারতাম না।
এই যে নগদের নাহিদ বর্তমানে আছে আমাদের সাথে, কথা বলতেছে।
ভাই, উপদেষ্টার নাম নাহিদ। বুকে ব্যথা লাগে ভাইয়া, নাহিদ ভাইয়ার নাম বলে। মাছটা দেখা। মাছ।
গাইস একটা টাকি মাছ ছিল ছোট, চলে গেছে।
ও আপনি কলকাতা, মানে সে কলকাতা থাকে, কিছু বলো, সে কি করে আসবে?
এদিকে যাবো। আচ্ছা ভাইয়া, কলকাতা আমাদের বাংলাদেশ ভাই, এই যে আবারও দুঃখে দিলেন, ইন্ডিয়া আমরা যেতে চাই ঘুরতে, কিন্তু বাংলাদেশ থেকে ভিসা দেন।
প্লেন ধরেন চলে আসেন।
আমরা অ্যাপ্লাই করছি, আমরা সবাই অ্যাপ্লাই করছি, বাট আমাদের ভিসা বন্ধ করে দিছে। তো ইন্ডিয়া, বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাইতে পারি না, কিসের জন্য জানি না, ভিসা বন্ধ করে দিছে। বাট আপনি যদি আসতে চান এই ঐতিহ্যবাহী মাঠে, আপনি ইন্ডিয়া থেকে আসা খুব ইজি। আপনি ঢাকায় আসবেন প্রথমে, ঢাকা আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা। সো ঢাকা থেকে তারপরে গোপালগঞ্জ, 500 টাকা বাস ভাড়া। তো
500 টাকা না, 350 থেকে 400 টাকার ভিতরে।
350, হ্যাঁ, 350 থেকে 500 টাকা বাস ভাড়া।
হাই, সবাই হাই দিছে।
আপনি যদি বাংলাদেশে আসেন তো এই কমেন্ট করবেন, বাংলাদেশে আসেন, ফোন নাম্বার দিবেন, অবশ্যই আপনাকে রিসিভ করব।
আর মাত্র 3 থেকে 4 ঘন্টার ভিতরে আপনি গোপালগঞ্জে পৌঁছে যাবেন।
বুঝছেন ভাইয়া?
4 ঘন্টা থেকে
আর আমাদের এই গোপালগঞ্জের একজন মানুষ আপনাদের ইন্ডিয়াতে আছে, তো খুবই বিখ্যাত। আর মাঠের মাঝখানে একটা ভেসাল আছে, তো ওই ভেসালের মালিক এই যে,
এই যে দেখাও দেখো,
এই যে সেই ভেসালের মালিক, গ্রামের ছেলে।
আমরা সবাই গ্রামেরই ছেলে, আর আমরা এনজয় করি গ্রাম, এই গ্রামের সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য আমরা এনজয় করি, উপভোগ করি। কারণ এই এর বিয়ে কয়দিন পরে, এরপরে বউ বাচ্চা নিয়ে বের হবে, আমাদের সাথে আর বের হতে পারবে না।
এই যে পোলাপান দেখেন,
তো এই যে
এরা কত সুন্দর দেখছেন, আড্ডা দিচ্ছে। এটা হচ্ছে দু চাকার হেলিকপ্টার।
ভাই, তোগো সময় আমাকে কি দিত জানো? ওই যে 30টা মোবাইল দিত, ওই যে উলুলুলু উলুলুলু বাজতো। ওরা টাচ ফোন ইউজ করে ভাই।
আর দেখছেন ভাই, ওরা এখন টাচ ফোন ইউজ করতেছে, আর আমাদের সময় এই বয়সে কি থাকতো?
বেল খেলতাম, এরপরে ওই যে 12টা দিয়ে একটা লাডিম কোপাইতাম,
লাটিম,
এই যে মোবাইলের কথা কও,
12টার মোবাইল দিত, একটাই রিংটন।
ওই ধুম্বা চলে, ধুম্বা চলে।
না এরপরে যে জুস খেলাম, আমার এসেছিল মোবাইল।
এটা কেটা ভালো মানিক শাওন দাদা, মানে প্রিন্স।
প্রিন্স, এইটা মানে ইয়ার ভূতের বাড়ি বাড়ি প্রিন্স, ভূতের বাড়ি Prince।
ও thank you, thank you.
Thank you ভাই, ছোট ভাই।
আমরা যাচ্ছি বিখ্যাত রোড, যে দেখতে পাচ্ছেন রোডটা কত সুন্দর সোজা, এখানে স্কেটিং করতে সুবিধা।
আচ্ছা, সোজা হলে কি রোড সুন্দর হয়?
হ্যাঁ,
আশা করি সবাই ভালো আছেন।
নদী ঘুরে কতক্ষণ
আপনারা এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে লাটেঙ্গা, গোপালগঞ্জ কোটালীপাড়া লাটেঙ্গা প্রাথমিকভাবে।
নিজের দিক ঘুরে এইভাবে ক্যামেরা ঘুরে তো উল্টে পাল্টে
ক্যামেরা
এখানে এখানে প্রতি বছরে বৈশাখ মাসে যেটাকে বলে সেখানে ঘোড়ার রেস হয়, দ্বিতীয় প্রচুর লোক হয়। এখানে ধারে কাছের ভিতরে একটা ঐতিহ্যবাহী মেলা এটাকে বলে। এখানে খুব এখানে খবরে সময় টিভিতে, আর টিভিতে এবছরও দেখানো হয়েছে, যেটাকে বলে এটা বাংলাদেশেই, কিন্তু এখানে যে
এটা খবরেও দেখানো হয়।
কমেন্ট কর, কমেন্ট কর।
কেউ কি এটা?
আপনাদের ফেস ক্লিয়ার না।
ক্লিয়ার না, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে।
আচ্ছা, ফেস ক্লিয়ার না, কারণ হচ্ছে আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা। আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা
ওকে ভাই, আমাদের ফেস দেখতে পাচ্ছেন, বাট ফেস দেখে কি হবে? এই 22 বছর হয়েছে এখনো একটা মেয়েও ফেস দেখে না, আপনার ফেস দেখে কি করবেন?
ভাই, আমাদের এখানে হচ্ছে নেটওয়ার্ক সমস্যা, বহুত নেটওয়ার্ক সমস্যা। আপনারা যেখান থেকে দেখতেছেন আমরা দুঃখিত যে আপনাদের সঠিকভাবে ভিডিও স্পেসিফিক দেখাতে পারতেছি না।
এ ওইটা দেখাও, দেখাও, ডান্স দেখাও, ডান্স, ডান্স দেখাও, ডান্স দেখাও,
এই যে এপাশে দেখেন
ভেসাল
তাড়াতাড়ি।
ভেসাল, যেটা বাংলাদেশের একদম ঐতিহ্য, এটা অনেক পুরনো, এটা বাইরের দেশে নাই, এটা শুধু বাংলাদেশে
ভেসাল নৃত্য, এটা অন্য কোনো দেশে নাই, বাইরের দেশে নাই, এটা পাবেন না।
ভেসাল দেখা যাচ্ছে না,
পাবেন। এটাকে দেখেন,
এই যে রাস্তার উপর যে গরুর গোবর, গরুর মল, এইটা কিন্তু আমি
জুম করে, জুম করে জুম কর, জুম কর, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ দাঁড়া,
বাইরের দেশে যে পাই নাই।
এই যে মনে করেন ভেসাল, ওরা মনে করেন মাছ, এখান থেকে মাছ ধরে। এটা একটা খুবই চমৎকার বিষয়। আর এই উপভোগ শুধু বাংলাদেশের মানুষ করতে পারবে এগুলোর উপভোগ, কারণ এগুলো এমনি অন্য দেশে এগুলো নাই, যেমন পার্শ্ববর্তী দেশ ভারত।
তারপরে যে বড়ই গাছের খোসা, এটা বাংলাদেশে, বাইরের দেশে বড়ই গাছও নাই, আর এই বড়ই গাছের খোসাও নাই।
এই যে মনে করেন আর এই যে যাকে দেখছেন এর ইউটিউব চ্যানেল, একে আপনারা সাপোর্ট করবেন এবং আপনারা যথেষ্ট সাপোর্ট পাবেন যথেষ্টভাবে।
সাপোর্ট করলে সাপোর্ট পাবে না।
সে যেভাবে হোক ছোট থেকে বড় হয় অন্য মানুষের দ্বারাই হবে, কারণ যদি আপনারা যদি পাশে না থাকেন তো সে হবে না।
বেল আইকনটি দাবিয়ে দেবেন।
কত সুন্দর সূর্যটা দেখেন পশ্চিম পাশে, ও আকাশের দৃশ্যটা খুবই সুন্দর। আমাদের এই যে ফ্রেন্ড সার্কেল, এদের যারা দেখছেন এরা সবাই চেনা পড়ছে, সবারই ইউটিউব চ্যানেল আছে, সবাই একটু পাশে থাকবেন সবাই। ওই যে সামনে ওই যে একজন খুবই বিখ্যাত সাইমন, এই যে
ওকে, ইউটিউব চ্যানেলটি ওকে একটু দাঁড়াতে
It's Simon.
it's Simon, এই যে আমাদের অমিত মধু,
সাহায্য করবেন।
একে যদি আপনার এর কাম
এ ফেস দেখা না, দাঁড়া,
অমিত
আমি পরিচয় করাই
ক্লিয়ার ক্লিয়ার দেখা যায়,
মধু, হ্যাঁ হ্যাঁ
দেই মামা,
ক্লিয়ার দেখা যায়।
ইয়েস।
আমি এক একজন পরিচয় করে দিই।
কেমনে দাঁড়াবো স্টাইলিশ ভাবে?
আচ্ছা, আমার ফ্রেন্ডদের সাথে আমি পরিচয় করে দিই। ওর ফেসবুক ইউজ করি না আমরা, কারণ বাংলাদেশে শুধু ফেসবুক ইউজ করে, আর বাইরের দেশে শুধু ইনস্টা, ইউটিউব এগুলাই। তো ওর ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে, নামটা বলো তুমি, তোমার মুখেই বলো।
ও আমার চ্যানেল আছে সবার আগে।
It's Simon.
It's Simon. তো যারা ওর সাথে কন্ট্যাক্ট করতে চান, এত সুন্দর ভোলা ভোলা মুখ দেখে পড়বেন না, তো যারা কন্ট্যাক্ট করতে চান it's Simon মধু দিয়ে সার্চ দিলেই চলে আসবে।
গাড়ি
তারপরে আছে
মাঝখানে একটু বিরতি নেব। হ্যাঁ, প্রিন্স রাজেশ যে বলছেন, হ্যাঁ ওটা আপনাদের দেশেও আছে, কিন্তু এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রচলিত, আর ওটা বাংলাদেশের থেকে বিশেষ করে তৈরি যেটা বলছেন।
এই আজকে নাম জায়গা
আর এই যে এখন হ্যাঁ স্টার্ট করেন।
হ্যাঁ, এই যে আছে আমাদের মধ্যে সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটর।
হাই,
আপনার পরিচয় এবং আপনার ইউটিউব চ্যানেলের নামটা যদি বলেন।
আমি শাওন বারুই ওরূপে আমার ইউটিউব চ্যানেল আছে তিনটা, একটা হচ্ছে ইটস শাওন, আর একটা আছে it's SB Shaon, এবং আর একটা আছে হান্টার শাওন। যাই হোক, আমার তিনটা চ্যানেল। আশা করি আপনি চ্যাট জিপিটি বা গুগলে গিয়ে সার্চ করলে চলে আসবে, তারা বলে দেবে আমি কি ক্যাটাগরি ভিডিও বানাই। এটা না বলাই ভালো, আমার তো পার্সোনাল আছে, হাইট আছে, সিলভার প্লে বাটন আসুক, সবার সামনে প্রকাশ করব। আমার ফ্রেন্ড সার্কেল এই কজন বাদে বাইরে কেউ জানে না। তো আজকে আমি সবার কাছ থেকে মাপ চাচ্ছি, আমারটা রিভিল করতে পারছি না আমার আইডি।
আচ্ছা, ওরটাও দেখাতে চাচ্ছি না, মানে ইউটিউবের চ্যানেল। এই যে হচ্ছে অ্যালডিন অমিত মধু, ও ইনস্টা ইউজার, ও ইনস্টাগ্রাম ইউজ করে, আর ইনস্টায় বাইরের দেশে অনেক পপুলার।
আমার বর্তমানে কিছুই নাই।
বাংলাদেশে ফেসবুক ইউজ করে, ইনস্টা কম ইউজ করে।
37K ফলোয়ার আছে আমার।
37K follower ইনস্টায়। তো তোমার নামটা?
অলড্রিন অমিত মধু আমার ইনস্টা আইডির নাম, আপনারা সার্চ দিলে পাবেন।
যারা যারা দেখতে চান। আর এই পাশে আমার সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।
সাবস্ক্রাইব ডান। হ্যাঁ ভাই, thank you, thank you subscribe করার জন্য।
আর এই যে যে ভাইটা আছে আমাদের মাঝে, আর কিছুদিন আছে বুঝছেন, এই অল্প কিছুদিন, তারপরে রাশিয়া চলে যাবে।
সে রাশিয়া যাবে, সে বিখ্যাত।
এই জন্য ওকে বেশি সময় দিচ্ছি আমরা, কারণ ওর রাশিয়ান ফেস তো আর আমরা দেখতে পাবো না। তো তোমার নামটা যদি একটু বলো।
দাঁড়াই কথা বললো ভালো হবে, হাঁটলে লড়াচড়া করে। হ্যাঁ বলো, কিছু বলো।
ওর নাম হচ্ছে তুফান।
তুফান, যে বছরে এক একবার আসে।
আমরা মিঠুনের ছবি দেখি তুফান, ওর নামও তুফান।
যখন আসে তখন প্রলয় ঘটে।
আর আর কার বলছে? মানিকের পর বাত রয়েছে না?
আর এই যে আমাদের ক্যামেরাম্যান, বিশেষ ক্যামেরাম্যান,
এই যে মানিক, সে হচ্ছে, তোমার ইউটিউব চ্যানেল নাম বলো।
হাই হাই, আমি মানিক। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ওয়াইটি মানিক বারৈ। আপনারা সাপোর্ট করবেন এবং আপনারা সবাই পাশে থাকবেন।
সামনে চল, আগাই চল,
এবং ওই যে যারা এই ইউটিউব চ্যানেল থেকে লাইভ দেখছেন তারাও আপনার সাবস্ক্রাইব করবেন, পরে শেয়ার করবেন, কমেন্ট করবেন বিভিন্নভাবে।
ওই ব্রিজে চল। স্পেশালের
এবং সবাই আপনার ভাই ব্রাদার বন্ধু ব্রাদার যারা আছে সবাইকে সবার ইউটিউব চ্যানেল শেয়ার করবেন এবং তাদের বলবেন যে এই ভাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন।
আপনারা ফেসবুক ইউজ করবেন না, ইউটিউব ইউজ করবেন, ইনস্টা ইউজ করবেন, কারণ বাংলাদেশে শুধু ফেসবুক ইউজ করে সবার সাথে কন্ট্যাক্ট করা যায় না।
এবং
আর বাইরের দেশে বা সব কান্ট্রিতে ইনস্টাগ্রাম অ্যাভেলেবেল। তো ইউটিউব ভিডিওর জন্য, বাট ইউটিউবও মেসেজ দেয় বর্তমানে নতুন আপডেটে সেটিং করছে। আর ইনস্টা ইউজ করবে, ইনস্টা ভালো। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান, এই দুইজন ভাইয়া কলকাতা থেকে বলছেন যে এই জায়গায় আসতে চান ঘোরার জন্য, আপনি বাংলাদেশে এসে কন্ট্যাক্ট করেন, আপনাকে আমরা নিয়ে আসবো, কোনো সমস্যা নেই,
ও মারে কিন্তু এই টাইম
সদরে রিসিভ করবো আপনাকে।
আপনাকে রিসিভ করব, নো প্রবলেম।
আর আপনার যেটা সবচেয়ে বেশি মেডিটেশন যেটা করে সেটা হচ্ছে ফেসবুক খুবই কম ইউজ করবেন। ফেসবুক হচ্ছে এটা একটা গণমাধ্যম ছিল কিন্তু এখন নাই।
ভাই বুঝছেন, ফেসবুকে যে মনিটাইজেশন পাওয়া কি যে মুশকিল।
এটা খুবই কম ইউজ করবেন।
কন্টেন্ট মনিটাইজেশন আজকে আসিনি, আজকে আমার 72K follower হয়ে গেছে ফেসবুকে, তারপর কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছি না ভাই, কিছু দুঃখজনক কথা।
এটা
72কে 38কে 15কে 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 আছে।
72K আছে ভাই, 72K, 38K আছে এবং 15K।
দুটাই মনে হয় পাইছি, আর মেইন যেটা 72K সেটাই পাই নাই। লাভ কি ভাই?
আর সবচেয়ে বেশি ফেসবুক হয়ে গেছে এখন প্রেম মাধ্যম, বুঝছেন?
হ্যাঁ।
ওগুলো এখন আর ওগুলো হচ্ছে এখন মনে করেন যারা ছাত্রী ছাত্রী আরো বেশি ইউজ করে।
আর এই প্রেম মাধ্যমে যদি যান, এই এনজয় আপনার জন্য না।
হয়, এই এনজয় করতে পারবেন না। আপনার চালাবেন ইনস্টাগ্রাম আছে, ইউটিউব আছে, এগুলো চালাবেন, এগুলো একদম পুরো বেস্ট। আমি মনে করি বিভিন্ন রকমের
এই যে ফল ফল ফল, এই যে দেখেন টমেটো, লাল টমেটো,
এগুলা বাংলাদেশি টমেটো।
তোল কাটা আছে, এক কাটা,
আচ্ছা, চিনতাম না যে অনেক কাটা।
দেখি
আমেরিকায় এইগুলার একটা আপডেট ভার্সন আছে যেগুলাকে বলে চেরি।
প্রচুর কাটা,
তো ওইগুলা খাওয়া যায়, কিন্তু এটা বাংলাদেশি তো, এই জন্য এটা তো হ্যাঁ
চেরি। বলে দিছে বাংলাদেশে সবকিছুতেই ভেজাল। অ্যাকচুয়ালি সত্যি কথাই, এখন অ্যাকচুয়ালি আমরা গ্রামে থাকি, আমরা জানি আমরা পিওর জিনিসগুলো পাচ্ছি, গ্রামের সবজি, গ্রামের মাছ, গ্রামের মাংস, সবকিছু গ্রাম থেকে আমরা পাচ্ছি।
এটা সত্যি বাংলাদেশ অনেক নোংরা।
কিন্তু যারা ঢাকা শহরে থাকে তাদের জন্য মুশকিল। চালও আজকাল পাওয়া যাচ্ছে প্লাস্টিকের, ভাই কি বলবো,
হ্যাঁ, প্লাস্টিকের চাল
ডিম
ডিম সেটাও প্লাস্টিক, পাতাকপি সবজি সেটাও প্লাস্টিক, আর কি বলবো ভাই।
সেটাও রাবার। কিন্তু আমরা গ্রামে গ্রামে এটা আর কি আমরা সব পিওর আর কি পাই, সব নেচার।
ভাই এই যে যারা দেখতে পাচ্ছেন এই কিন্তু ইতালিয়ান, হ্যাঁ, এই কিন্তু কদিন আগে সফর থেকে আসছে ইতালি থেকে, বাংলাদেশি কিন্তু ইতালি থেকে আসছে, আবার যাবে।
আমি ইতালিয়ান না, আমি বাংলাদেশি, বাট ইতালি গিয়েছিলাম অল্প কিছুদিনের জন্য ঘুরতে।
তো আপনারা ভিডিও অবশ্যই পাইছেন আশা করি ইউটিউবে,
ইউটিউবে ভিডিও দেখছেন আমার ইতালির যে ব্লগগুলা, আপনারা ঘুরে আসতে পারেন। শর্ট ব্লগ, লং ব্লগ আছে 2-3টা, বাট শর্ট ব্লগগুলা ইতালির যে ভ্যানিস, বিশ্ববিখ্যাত যে ভ্যানিসের যে ব্লগগুলা আপনারা আমার চ্যানেলে দেখে আসতে পারেন। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন,
বুঝছেন ভাই। ভিডিওতে কিন্তু দেওয়া আছে আমাদের গ্রাম অঞ্চলে যেরকম দেখতে পাচ্ছেন ঘাস রাস্তার পাশে, কিন্তু ইটালিতে রয়েছে আঙুল ফলের গাছ ভাই, কি যে মজা, কি করবো ভাই, এরকম রাস্তা দিয়ে উঠে হবেন আর খাবেন।
ভাই
আর বাংলাদেশে
খাবেন ইউটিউব।
বাংলাদেশে কিন্তু প্রচুর ঘোরার মতন পর্যটক আছে, কক্সবাজার আছে, এরপরে কুয়াকাটা আছে,
ভাই দেখছেন
কুয়াকাটা, বান্দরবন।
বান্দরবান আছে, সুন্দরবন আছে, অনেক বিভিন্ন রকমের।
আর সবচেয়ে দুঃখজনক বিষয়, আমাদের বাংলাদেশে একটা পর্যটন স্পট যেটা সাদা পাথর,
এইটাই তো মিনি কুয়াকাটা, এই যে দেখা দেখা এই মিনি কুয়াকাটা
সেটা
সিলেট।
সিলেট সাদা পাথর, যে মানে ট্রাকের পরে ট্রাক কয়েকশো কিলো পাথর মানে ব্ল্যাকে বিক্রি করে দিয়েছে। তো এটা একটা লজ্জাজনক বিষয় আমাদের প্রশাসনের জন্য, যে তারা থাকতে, বর্ডার গার্ড থাকতে কিভাবে বাইরের দেশে আমাদের পাথরগুলো নিয়ে যায় এবং সেটা নিউজ দেখায়, মানে যাওয়ার পরে নিউজ কেন, যে সময় চুরি হয় সে সময় নিউজ দেখাক, যে ওইটা রাখা যায়। সো এই পাশে এই যে
কচু বাগান, এটা আমাদের মিনি কুয়াকাটা ভাই, বুঝছেন। দেখছেন সূর্য অস্ত যাচ্ছে, আপনারা দেখছেন কত সুন্দর দৃশ্য, মিনি কুয়াকাটা।
মিনি কুয়াকাটা, কমেন্টটা কি এই মাছ
কই এই মাছ ধরার যন্ত্রটা, মানে ভেসালের কথা বলছিল। দেখতে পাচ্ছেন কত সুন্দর তলিয়ে গেছে চারিদিকে, শুধু পানি আর পানি, বুঝছেন। এটা এখন কি বলবো, এখন সিজনটা এরকম, আর 2 মাস পানি থাকবে।
দাঁড়া বন্ধ করে।
টান দিয়ে হস ডাউন করো, নিচে লাইভে হস ডাউন করো, হস ডাউন করো, নিচে লাইভে।
এই লাইভ আমরা সবাই।
যে সময় বন্ধু বান্ধব লাইভ হলে তখন এসে নিজে লাইভে কমেন্ট করা লাগে, হাঁকে শেয়ার টেয়ার করবো, নিজে করা লাগে।
ভাই যারা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আমরা ফ্রেন্ড সার্কেলে যাচ্ছি ঘুরতে, আসছি ঘুরতে অনেক দূর এটা। আর সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, মেঘগুলো সাকরা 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 দিয়ে গেছে মেঘগুলো, বুঝছেন? জাস্ট বিনোদন ভাই, কেউ মাইন্ড করবেন না। আমাদের সাথে যারাই যাই বলুক না কেন মাইন্ড করা যাবে না ভাই। ফ্রেন্ড সার্কেল তো বুঝেন, একসাথে ফ্রেন্ড দুজন থাকলেই কত কিছু যে হয়।
হ্যাঁ, আর এই জায়গা তো বহুত আমরা
আর এই জায়গা তো বুঝছেন বহুত আছি, তো কমেন্ট কথাবার্তা একটু অন্যরকম হয়ে যায়।
মাঝে মাঝে এই যে ফলগুলো দুই একজনকে খাওয়াই দেই, অজ্ঞান হয়েছে আবার উঠাই নিয়ে যায়।
মাঝে মাঝে ধরে এই ফলগুলো খাওয়াই দেই, অজ্ঞান হয়ে যায়, আবার পাশে খালের পানি খাওয়াই, বুঝছেন?
এই যে আমাদের ফ্যান ফলোয়ার
হ্যাঁ,
আমরা একটু
ফ্যানে গেল।
ওই যে ফ্যান ফলোয়ার যাচ্ছে আমাদের, এক
ফ্যান ফলোয়ার
ফ্যান ফলোয়ার।
ভ্যান।
না সে দেখে বলছে
আমরা আমরা এই লাইভটা এখন কাটবা নাকি?
হ্যাঁ বল।
আমরা একটু কি প্রাইভেট টাইম স্পেন্ড করি।
আমার কশকিল লেগা একটু লাইভটা কন্টিনিউ হোক না ভাই, কেবল শুরু হয়েছে।
আচ্ছা, এটা এই যে ইয়া গাছ, তুলসী গাছ, আমাদের মানে কাশির
তুলসী গাছ
এটা ওষুধি গাছ, ওষুধি গাছ।
জন্য অনেক উপকারী এই গাছটা, কিন্তু রাস্তার পাশে এটা অনেক উপকারী একটা গাছ।
তুমি একটু খেয়ে দেখাও, খেয়ে দেখাও, খেয়ে দেখাও।
কুকুর আছে তো ভাই, কুকুরে প্রসাব করে না খাইতাম না এগুলা। আপনারা উপকারী বাট অনেক বাসায় ইয়া করে, কিন্তু আপনারা যারা এগুলা খাবেন রাস্তার পাশ থেকে, আপনারা ধুয়ে নেবেন আগে, পরিষ্কার করে নেবেন, তারপরে খাবেন।
রাস্তার পাশে ভাই বুঝছেন কিছু না খাওয়াই ভালো, কারণ তো বোঝেন কুত্তা কত আছে, কখন দেখি এসে সাইডে যায়, বুঝছেন?
বাংলাদেশ সব জায়গায় আপনার ওয়াশরুম বানায়।
এটা বাংলাদেশ ভাই, বুঝছেন? খালি বাংলাদেশ না ভাই, বুঝলাম ওই যে বাংলাদেশে রাস্তায় বসে কি করা যায়,
হ্যাঁ,
বুঝছেন ভাই? বাংলাদেশে রাস্তায় বসে মোতা যায় কিন্তু কিস করা যায় না, আর বাংলাদেশে রাস্তায় বসে কিস করা যায় ওপেনলি, বাট মোতা যায় না।
আর প্রসাব করা যায় না। আমার ইতালিয়ান মানে এক্সপিরিয়েন্স আমি বলি, আমি ওয়াশরুমে গেছি 3 ঘন্টা লাইনে দাঁড়াইয়া, তারপরে আবার প্রায় 12 কিলো পরে, তারপরে আবার 2 ইউরো দিয়া, 2 ইউরো বাংলাদেশে 300 টাকা ভাই, 300 টাকা দিয়া সামান্য একটু ছোটটা করছি,
হ্যাঁ তুমি একটু বলো। বুঝছেন ভাই, 300 টাকা দিয়ে এইটা করতে গেছে, আর বাংলাদেশে একদিন কাম করলে 300 টাকা পায় না মানুষ।
300 টাকা এক বেলা কাজ করে 300 টাকা ইনকাম করতে হয়। তো বুঝতে পারছেন কতটা কষ্ট আমি ওই জায়গায় পাইছি, এখন আপনাদের সাথে শেয়ার করতেছি।
প্রাইভেসি।
প্রাইভেসি।
আর ভাই বুঝছেন, বাংলাদেশ হইলে এই যে রাস্তার পাশে চেন খোলো, ছেড়ে দাও, বুঝছেন? No matter.
এখন এই যে ফ্রিলি কথা কইতে
এখন আমরা একটু লাইভ।
হ্যাঁ। তো হ্যালো বন্ধুরা, আবারও বলছি সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, জয়েন হওয়ার জন্য। যারা দেখছেন, কমেন্ট করছেন, আমাদের তরফ থেকে ভালোবাসা আপনাদের জন্য অবিরাম। এবং নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির সাথে সময় দেবেন, বন্ধুদের সাথেও সময় দেবেন। আর এখন আমরা একটু ফ্রেন্ডলি আছি, ফ্রেন্ডলি কথাবার্তা একটু বলতে পারছি না কারণ লাইভ চলতেছে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tata, Bye bye, see you next day.
Bye bye. কাইটা ইয়ে দে।
হ্যাঁ দাঁড়া, কাটলে দেখি কি হয়।
এখন দেখবি ইয়ে হয় না, এই লেগে ছোট।